নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে ওয়েদার কিন্তু বেশ ভালো, কালকে তাও একটু মানে ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, আজকে একেবারে কোনো বৃষ্টি নেই, তবে মেঘলা ছিল, আবার রোদ বের হয়েছে, ভালো রাস্তাঘাট। তো এই রাস্তাঘাট ভালো হওয়ায় তো আপনারা দেখেছেন আগের পর্বে ও গেছে বাজারের দিকে, তো এখন বাজার থেকে চাল টাল এটা ওটা বাজার যা করার তো নিয়ে আসবে। আর এদিকে সকাল থেকে তো কাজকর্ম সব চলছে যে যার মতো, ওদিকে কাঠগুলো সব আনতে গেছে, সব মিলিয়ে মিশিয়ে চলছে কাজকর্ম। আর সৌরভ খুশিতে কাজ করছে, আজকে স্কুলে যাবে না যাবো এরম করছিল, ওর আবার একটু ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে এরকম, তো তার মধ্যে না যাওয়াটাই ধরা পড়লো। তার কারণ এতটাই খুশি যে দাদুর বাড়ি যাবে, দাদুর বাড়ির ওখানে পূজা হচ্ছে, মনসা পূজার মেলা, যেখানটায় আর কি কোমলদা মাইক সেট বাজাতে গেছে সব সিস্টেম নিয়ে ওখানে। ও কদিন ধরে বলছে যে কোমলদা ওখানে চলে গেছে, ওইখানে মেলা হবে, আর ওটা তো বাবার বাড়ির থেকে একটু কাছে হয়, সৌরভ ওই উপলক্ষে যাবে আর কি। আর ওই যে মোড়টায় মনসা পূজা মেলা হয় আর কি, ওই মোড়টারই নাম হচ্ছে মনসা মোড়, আর ওই মনসা মোড়েই বাবার দোকান। তো যাই হোক, সৌরভ দোকানেও আসবে, মেলা দেখবে, ঘুরবে, একটু আনন্দ করবে। কদিন ধরে যাওয়ার কথা ছিল আগে, তারপরে কি ভাবনা চিন্তা করলো, না দাদু আমি পূজার সময় যাব, এখন যাব না। বাবা এসেছিলো আর সে বলছিল না পরের সপ্তাহে আসবো, এসে তোকে নিয়ে যাব, তো সে আর হয়নি, ও এখন পূজা উপলক্ষে যাবে। তো ওদিকে বাবাকে ফোন করেছিলাম, বাবা আসছে, বাবা আসা বলতে গোসবায় গেছে, সেখান থেকে আসছে, খেয়াতে আছে এখন দয়াপুর বাজারে, ওখানে খেয়া পেরিয়ে এই পথ দিয়ে আসবে, আবার সাইকেলে করে যাবে, কি করে যাবে এখন বলছে আমি সাইকেল নিয়ে আসছি, তো আসুক আগে। আর ওদিকে সব আছে, সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। সৌরভ খুব খুশিতে আছে এক কথায়, যাওয়ার জন্য খুব ব্যস্ত। ওর এখন আমি বারবার বলছি, আমি তো বুনুর কথা মনে উঠবে না, তুই যে চলে যাবি? তো বলছে হ্যাঁ উঠবে, আসলে সদ্য সদ্য বলতে পারে না, যাওয়ার পর এক দুদিন হয়ে গেলে তখন একটু মনে পড়ে। আর এদিকে আমাদের নদীর রূপটা একটু দেখুন, সকালে জোয়ার হয়ে এই ভাটা হয়ে যাচ্ছে। সৌরভ কত কাজ করছে দেখেছো? বাবা কোন পথ দিয়ে আসলে? সোনামাকে চান করাচ্ছিলাম আমি এদিকে বাড়ির দিকে, ও এখন কোলে আছে, আস্তে আস্তে নামো। তোমার চাল টাল কই? ও ওইখানে আমি কালো মতো বস্তা দেখতে পাচ্ছি না। ও ভালো আছে তো? হ্যাঁ, বুনু এখন চান করে সবে উঠলো। চলো বাড়ির দিকে। সৌরভ দেখেছো কাজের স্পিড কিরম দিচ্ছে, তাড়াতাড়ি করে শেষ করতে পারলো।
দোকান খুলবো এরকম একটা চিন্তা ভাবনা করিলাম, তা সে তো খুলতে পারলাম না।
চলো বস।
মামার বাড়ি তাই
কি হচ্ছে, দাদুর সঙ্গে কথা হচ্ছে?
হ্যাঁ, কথা বলতে যেত, মামা বাড়ি যেতে হবে।
আমার বাবা এসে আগে বলে আমি হাত পা ধুয়ে আসি, বুড়ুর একটু নেই সময় নেই হাতে।
ও মামা বাড়ি, মামা বাড়ি যেতে হবে। তুই পুজোর সময় মামা বাড়ি যাবা না? মামা বাড়ি, ও তুই মামা বাড়ি, ও
বল দিদা আর আমার আসলো না দেখতে, সেই কবে চলে গেছে, আমি কত বড় হয়ে গেছি। দাদুর বলে দাও।
দিদা ইয়ে সমান এ ফোন সে ফোন করে, এই নাম্বারটা তো আমার বলিলাম তো, আমি বলছি আমি সে চেষ্টা করি বের করতে পারছি না, ধরাতেই পারছেন না। দিদা দিদা শুধু বোনের কথা মনে করাতেন, শুধু ফোন করে।
ও তো ফোন করলে তো ফোনে কথা বলে, ওই জন্য ওইটা শোনে মা।
হ্যাঁ
কি গো হ্যাঁ মাম্মা,
এ বুনু
দাদা যাবে?
তুমি না যাবা
দাদা খুব ব্যস্ত লাগিয়েছে ওদিকে, তাড়াতাড়ি করে কাঠ কুটো আর এক দেশ তাড়াতাড়ি করে বলে আমি বেরিয়ে যাবো।
মামা বাড়ি? ইয়ে কোথাতে নিয়ে আসছে?
ওই পাশে ওই বোর্ডের থেকে কাঠ খুলেছে, তা ওইগুলো ওখানে থাকতেন না, তো ওই জন্য আনেনি।
হ্যাঁ মামা বাড়ি, তুই মামা বাড়ি যাবা? মামা বাড়ি,
হাসি দিচ্ছে। ও সকালে তো খাওয়া দাওয়া কিছু করেনি,
মামা বাড়ি, ওই একটু পরোটা টরোটা খাই যাই
খাওয়া দাওয়া করে না।
না, এখন আর খাবো না। মামা বাড়ি, এ মামা বাড়ি, মামা বাড়ি, মামা বাড়ি যাবে, মামা বাড়ি যাবে।
তা তুমি তো দুপুরবেলাও তো থাকবো না বলতেছো।
ও
এই কালো চালির বস্তা তো আমার চোখই যেন ধরতেন না বুঝলে, আমি বলতে সে চালি বস্তা নিয়ে বেরিয়ে গেল।
যদি কম পড়ে ওই জন্য আবার অল্প নিয়ে
এ মামা বাড়ি, মামা বাড়ি,
হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা স্পেশাল। শব্দ করে হাসি দিচ্ছে।
মামা বাড়ি যেতে হবে, মামা বাড়ি। ও তুমি মামা বাড়ি যাবা? ও মামা বাড়ি,
হাসি দিচ্ছে দেখো দাদুর কাছে কথা।
মামা বাড়ি যেতে হবে তাই? ও এই তো তুমি কথা বলতে শিখে গেছো তো, কথা বলতে শিখেছ তো। তুমি ভাত খাবা কবে? তুমি ভাত খাবা কবে?
বাবা এসছে, বাবা ভাত খাবো না কলা খাবো।
তুমি ভাত খাবা কবে? তুমি ভাত খাবা না? ভাত খাবা? হ্যাঁ এ দাদা মামা বাড়ি যাবে, এ দাদা মামা বাড়ি যাবে।
বউরা খুব ব্যস্ত, হিসেব করছে কোন দিন গেলি পড়াটা একবেলা মিস হবে, কোন সময় গেলি বেশি মানে ক্ষতি হবে না, হিসেব মিলিয়ে মিলিয়ে আজকে ডেট পেয়েছে। আর আজকে একটু আগে বলছে কি দাদু আজকের দিনই রসুয়া যায় এইবারে, এরম করছে।
হ্যালো
হ্যাঁ ফোন করি, একটু ফোন করে দেখো, আমি ফোন করতে হবে না, দাদু আসবে।
হ্যালো,
এইটা ভালো পাখি
পাঠিয়ে দাও।
না না দোকানে না তো, বলো কেন?
দেওয়ার ছাড়া দেওয়ার এমনি এখন খেতে দেয়।
এ তুমি মামা বাড়ি যাবা? মামা বাড়ি যাবা? কখন যাবা?
কলা কটা প্যাকেট করে দাও।
কলা মোটে নরম হচ্ছে না, কি বলবো? আর কটা নাও।
হ্যাঁ
ওই কি হচ্ছে? হুম হুম হুম, তুমি কটা খাও।
এখন খাবো না।
ও ভয় করে না, ওরম হাঁক শুনে শুনে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, বেনারসি পরে চলে যাও।
হ্যাঁ, চলো চলো, ভ্যান গেছে।
ওই যে ভালো আছে তো? এ সৌরভ আয়, আমি চলে যাব তো।
কি
কলা কলা দিস.
ও বাড়িতে আরো বিশাল মেলা হচ্ছে, যাবা? চলো, আমাকে নিয়ে যাইস তো, চলো যাই।
এ বোন তো সবার ছোট,
হ্যাঁ,
সবার ছোট বোন, সবার ছোট বোন, সবার ছোট। হ্যাঁ
সবার ছোট। দাদুর বাড়ি রেডি হচ্ছে।
না, মেলা
আর গতকাল দিদুন পাঠিয়েছিল সেই জামাটাই পরবে সৌরভের দিদুন। বাবু নাম মনে আছে তো?
নাম দিদুনের নাম মনে রাখার দরকার নেই, এমনি দিদুন
আমার বাবা দোকানদার মানুষ। দেখি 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 কই হচ্ছে কই? ও ওইভাবে বলে আমি টানলি।
সোনার তো দাদু আছে মামার বাড়ি নিয়ে যাতি, বাড়ির ধারে বিশাল বড় মনসা মেলা আছে। তা বোনও বলতো হলো রাত্রি যে আমার দাদু আসবে যাবো, তাই না? কিন্তু বোনের হচ্ছে না যাওয়া। সাবধান, ও বলো বড্ড জলে তেলায় বেমশাই।
মা চান করবা, তোমার সঙ্গে নামা বারবো বলো, উঠতে চায় না, উঠতেও চায় না।
হ্যাঁ, আর বলো খুব কষ্টে বলো পাশে হচ্ছে, আর ছাদের ওর যেন একা না যায়,
ভেতরে গেঞ্জি পরো, তারপরে এটা পরো।
তোমাকে বাড়ির ছাদের ওর যেন আমি একটু খেয়াল রেখো।
গান দেওয়া।
গাড্ডা হয়ে গে তা হলুদ মুখ খেয়াল রেখো।
কেন কই দরজা খোলো না।
এ তো হিরো।
আমার তুই পান দিল না
হ্যাঁ, এই এই প্যান্ট নাকি ওর পছন্দ হয়নি,
দিকে এখন একটুখানি ডাউন থাকে, এইটা যদি কাটা হয় তাহলে সেই প্যান্টটার ইয়ে হয়। আর এই প্যান্টটা কি সুন্দর কাপড়ের প্যান্ট,
এই প্যান্ট ওর পছন্দ হয়নি, ও নেবে কোথায়? পায়ের দিকে গার্ডার দেওয়া।
পকেটটা এই হাতে করছে
এই পাশের ডিজাইনটা ভুল করে ফেলে। তো যাই হোক, স্টাইল খারাপ না।
এইটা একটা নতুন স্টাইল, ইউনিক, দাম ধারে পকেট
এই প্যান্ট জামা কি সুন্দর মানিয়েছে দেখে, চিরুনি করে মাথা চিরুনি। কাজল পরি দেবো, একটা কাজল পরে দেবো।
দিয়ে আবার আঙুল কামড়ে দিতে হবে। ও আবার কোথাও যাওয়ার সময় মার আঙুল কামড়ে দিত।
দেখি ব্যাগ গুছিয়ে দিয়ে আবার জামা প্যান্ট।
দাদুর বাড়ি যাচ্ছি, মনসা মেলা শুরু হয়েছে কালকে থেকে, ওখানে কমল কাকুও আছে।
ঠিক আছে যাও, কিন্তু ওই শনিবার রেডি হয়ে থাকবে, আমি গিয়ে নিয়ে আসবো।
সাইকেলটা ঘুরো ভাই, সাইকেলটা ঘুরো।
হ্যাঁ, দাদু তো চলে যাচ্ছে, দুপুরবেলা তো থাকলে না, ওদিকে দুপুরবেলা থাকতে গেলে আর এখান থেকে গিয়ে দোকান খুলতে পারবে না, তার সামনে পূজা, একটু দোকানপাট খোলার ব্যাপার আছে, তো ওইটাই সকালবেলা ওইদিকে গিয়ে বন্ধ হয়ে গেছে।
এ মনু, তুমি যাবা যাবা? আরে দাদা চলে যাচ্ছে, দাদা মামার বাড়ি চলে যাচ্ছে, দেখো। আরে দাদা দেখো, আরে আরে দাদা, দাদা মামার বাড়ি যাচ্ছে। দাদা কই বলো তো দাদা? এই দেখো, এই দাদা, দাদা, এই দাদা।
সৌরভ এখন চপ্পল পরে নিয়েছে আর জুতো একটা ব্যাগে ভরে নিল।
আচ্ছা, এই দাদু নাতি দুজন কি এক সাইকেলে?
যে কি বাবু চালাবে বোধ হয়।
কিরা কোন জায়গায় বসবে?
আমি চালাবো আর দাদু ওই যে ভ্যান উঠে যাবে।
না, একদম না, দুজনই ভ্যানে উঠবে, সাইকেল বেঁধে দেবে ভ্যানে।
কেমন আছে সাইকেল ভ্যানটা?
ও দেখো কোন কিভাবে বাঁধে,
তো বেরোটা
এই এটা কি বা ওটা, ওটা কি? ও আর কি জামা ঝুলানো রে।
হ্যাঙ্গার, পুতুল হ্যাঙ্গার।
সাবধানে, দাদু দিদা যা বলবে সেই মতো চলবা, হ্যাঁ। আর একদম ভদ্রভাবে থাকবে, কারোর কথায় কোনো রকম উত্তর দেবে না, যে যেখানে থাকবে যেন কোনো কথা যেন কানে না আসে যে সৌরভ এইটা করেছে, ঠিক আছে?
আমি আবার কি করবো?
ক্লেম যদি আসে আগেই, তাহলে কিন্তু তার আগেই ছুটি হয়ে যাবে ওখান থেকে।
দাদুর দোকানে যাবা, কত মানুষ থাকবে, কত কথা বলবে, ভদ্রভাবে সবার সঙ্গে কথা বলবে, সেইটাই এখানটা বলে দিলাম, ঠিক আছে?
চলো তুমি চালিয়ে যাও।
কিন্তু
আস্তে আস্তে আস্তে।
দাদু পিছনে ঠেলবে আর তুমি চালাবে নাকি?
না, আমি হাঁটে যাচ্ছি ওই ইয়ে অব্দি, ভ্যান ভ্যান স্ট্যান্ড অব্দি হাঁটে যাচ্ছি।
ওরে বাবা,
দাদুর মালপত্র নিয়ে সাইকেল চালিয়ে বেরিয়ে যাচ্ছে সৌরভ।
ট্রেন পড়ে যাবেন তো?
হুম,
ট্রেন পড়ে যাবে না তো?
সাবধানে যাও।
না না পড়বে না।
বাবা সাবধানে, দুর্গা দুর্গা।
এ বুনু,
এই যে দাদু টাটা করো, দাদু যাওয়ার বেলায় আবার
এ ওই দাদা চলে যাচ্ছে, ওই দাদা যাচ্ছে। তুমি যাবা নাকি মামা বাড়ি? হ্যাঁ, তুমি এখন একটু বড় হও, তুমি ভাত খাতি যাবা? যাই কোনো ভাত খেয়ে। হুম,
ও দিকে
তাহলে আমরা আসছি, পলাশ তোমার যাবা বলো।
হ্যাঁ ঠিক আছে।
Tata tata. ও বলে কিছু একটা বুঝতে পেরেছে দাদু আমার চলে যাচ্ছে, দেখো দেখো,
দাদু চলে গেল? দাদু ভাই আর দাদা ভাই দুজন চলে গেছে।
বাবার ব্যাগে ভরে নিয়েছি।
এসে তাও এক বেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে অন্তত যায়, তা সে আর আজকে হলো না। বিকাল হয়ে গেছে, আজকে তো হাটবার, মা যাচ্ছে, বাবা বলে আমি আর যাবো কি, আমি যাই।
যাবে না তো থাক, পারে আজ যাবেন, পরে সন্ধ্যা লাগলে হাঁটতে হাঁটতে এগিয়ে যাবেন।
আজকের মা তোমার পেছন তো বলার লোক নেই যে ওরা মা নিয়ে আসবো
তাই ওরম বলো না, ও এখন মামার বাড়ি ভালো খাবে, কোন আনন্দ করবে, কোন থাক।
না, সেটা বলছি না, তোমার এই ব্যাপারটা আজকের আর নেই।
হ্যাঁ ওই একটা আমি তাই বসে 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 ভাবতে আমি তাই আজকে আজকে রে আর এগ রোল আনতে বলতেন না তো কেউ।
থাকবে নিয়ে এসো দিনই আমি খাবো কোনে, থাকবে তুমি না নিয়ে এসো কোনে, তোমার একটা নিয়ে আসো অভ্যাস হয়ে গেছে তো, তো তুমি এই অভ্যাস কি করে ত্যাগ করবো বলো?
হ্যাঁ
আমার তুমি খাবে?
হ্যাঁ
ও ও খাবে, ও খাবে।
হ্যাঁ ও তো খাবে।
তো এতক্ষণ ভেড়া দেখাচ্ছিল,
হ্যাঁ ওই ভেড়া দেখতে বলে বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে না, আর ঠিক ফিরে দেখতে বাড়ির দিকে যাবে না, নিয়ে পারো ঠাকুরের কাছে দিয়েছি তা কানতে।
যাও
সুস্মিতা তো আগে বাজার করতো, কিন্তু এখন তো আর এই বুনুর তো আমি তো রাখতে পারবো না অনেকদিন তে আমি বাজার করতেছি, কিন্তু মেয়েটা একটু বড় হোক, তোমার বোনটা বড় হলে আমি বাজার করাতে ছুটি নিয়ে নেবো। আমার তো কি করবো এখন, তোমার যাইতে হবে, তা আর দেরি করলে হবে না, সন্ধে হয়ে যাচ্ছে।
না, বৃষ্টিটা যাতে না আসে, বৃষ্টি বৃষ্টি করতে করতে সারাদিনে কিন্তু বৃষ্টিই হলো না।
না বৃষ্টি আজকের আর হবে না
না
হাটে।
কাকা বাজারে চললে যাও।
সেভাবে এই হাট বার করে মানে সপ্তাহে প্রত্যেক দিনই হাট হয় এই বিভিন্ন জায়গায়, তো যার কাছাকাছি যে হাট পড়ে তারা সেই হাট থেকে বাজার করে রাখে। আমাদের এখানটায় এই বৃহস্পতিবার দয়াপুরে এই হাটটা পড়ে, আর ও বাড়িতে থাকলে নিশির মোড়টা পড়তো। আর নতুন জমির এখানে নতুন বাড়ি হলে ওখান থেকে দয়াপুর ওটাও কাছে, ওইটাই কাছে, কারণ সেম সেম তো এই মাঠ পেরোলেই ওখানে। আর ওখানে তো ঢালাই রাস্তা, বাইকে করে গেলে যেদিকে খুশি সেদিকেই।
বাজার সারা সপ্তাহ ধরেই চলে, তবে হাটবারে একটু কাঁচা শাকসবজি এগুলো পাওয়া যায়। ও কই আমার মা কই?
দাদা বাড়ি নেই, এখান থেকে ওখান থেকে এসে এই দুষ না মা
শুনে আমার কই কই গেছে না মা কই গো? ঘুমু ঘুমু ঘুম ভেঙে গেছে আমার মার। উলি বাবলি
একা একা বক বক করবে, আর যখন ক্যামেরা ধরা হয় তখন চুপ করে থাকি, কি করতে চাইছো আমার সামনে কি আনো,
দেখে বলে যে কি এটা, কি এটা আবার কি?
আশঙ্কা করতে হবে রাত দিন, মানে ঠিক নেই ওরম, মানে ক্যামেরা অন করে ভিডিও করার সময় নিলে হবে না, ওর তো যখন খেয়াল খুশি হয়।
হ্যাঁ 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 হাত খাবে, হ্যাঁ
এই বাবারি বাবারি বাবারি,
এরকম করে না, হাত খায় না, হাতের বালা খাবে, হাত খাবে, জামার ফুল মুখে দেবে।
ও হাত ধরে রেখেছে কিরকম করছে
ও ও ও
নালিশ করছে মনে হয়।
ও আ কি গো, কি হচ্ছে?
দিচ্ছে না দিচ্ছে না, এটাই বলছে তোমার সঙ্গে।
নে ও দাও আমার কাছে দাও।
কোথায় উঠেছে? অনেকটা উঁচুতে যেন মনে হচ্ছে। ও মাম্মা,
আ আ ও মা গো, আমার মা, এটা আমার মা।
মাম্মা, হ্যাঁ বাবা বলে বাবা কেমন করছে।
ও ও মা, ওলে বাবালে।
আপনারা আগের পর্বে দেখেছিলেন দুটো পার্সেল এসেছিল, তো সে আর খোলা হয়নি। তারপর থেকে তো রান্না বান্না দুপুরবেলা এইসব ব্যস্ত। তো এখন একটু দেখবো ওতে কি আছে। তো সোনা মা কি হবে, তুমি খুলবে নাকি? ওই ফোন এসছে, দেখো কি করছে, মাইক বেজে গেছে চারিদিকে।
হ্যাঁ হ্যাঁ,
এ সোনা, একবারও ফোন, এবার আমি তো সময় পাইনি সোনা, আমি সময় পাইনি বাবা। আমি ফোন করতাম, আমি তুমি চলে যাওয়ার পর তারপর রান্না বান্না না, বাবু ওখানে গিয়ে বলছে মা একবারও তো ফোন করলে না। ওই দাদা দাদা বল,
দাদার সাথে কথা বলছি।
শুনতে পাচ্ছ সোনা?
হ্যাঁ,
তুমি এখন কি করছো?
এই তো দাদু বাড়ি।
খাওয়া দাওয়া কি করলে দুপুরবেলা গিয়ে?
মাংসের তরকারি, কুমড়ো।
আচ্ছা, রাত্রি মেলায় যাবে?
যাবো তো।
সাবধানে। আজকে এই দুখানা পার্সেল এখন খুলবো। আর আগের দিন জল ঘরে যে দেখাচ্ছিলাম, খুলছিলাম, যে দাদাভাই পাঠিয়েছিলেন, এখনও কিছু অর্ডারে আছে, পরপর সব আসছে আর কি। ও আজকে এইগুলো, কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো যার জিনিস সে তো বাড়িতে নেই, সৌরভের গায়ে এগুলো সব কিছু হবে না। একটু
একদম পারফেক্ট হবে, খুব সুন্দর।
দেখাচ্ছে ভালো, এটা
হুম,
একই সাইজ হলে এটাও হয়ে যাবে।
এটা একটু বড় হবে, বড় হলে অসুবিধা নেই।
এইটা একটু ওর থেকে বড় মনে হচ্ছে না?
হ্যাঁ,
তো যাই হোক, সৌরভ থাকলে সৌরভের গায়ে ধরে দেখতাম, আর এমনি ধরে দেখতে লাগবে না।
ঝুলও একটু বড় আর সাইডটাও বড়।
সাইডের এই চওড়া
হ্যাঁ,
আর এইটার মধ্যে একটা ব্লাউজ আছে, বেশ ডিজাইন ব্লাউজ। শাড়ি এসেছিল তো, তো সেই শাড়ির সঙ্গে যাবে আর কি, লাল কালার, মোটামুটি পরা যাবে, সব রকম শাড়ির সঙ্গেই যাবে। তো এই ছিল। আর এখন বিকাল হয়ে গেছে, ও এবার চান দান করবে। সারাদিন সেই সকাল থেকে উঠে কিন্তু চলছে আমাদের কাজকর্ম, এখনও শেষ হয়নি। ডায়েরির আগের পর্ব যেটা আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন সেটা এডিট হচ্ছে, সেটাকে আপলোড করতে হচ্ছে, রেডি করতে হচ্ছে। এখন যেটা সেটাকে আবার করতে হবে। এর মধ্যে সোনামা আছে, তাকে সামলানো। আর রাত হলে যে কি বলবো আপনাদের, মানে না দেখলে বিশ্বাস করবেন না, মার কাছে সারাদিন থাকছে, সবার কাছে থাকছে, রাত্রি হলে জাস্ট কেউ এরকম ছুঁয়েছে, কোলে নিয়েছে, এত চিৎকার করে কাঁদবে, আমি আর দুটো খেতেই পারবো না যতক্ষণ না যে রাত দুপুরে না ঘুমাবে সেই অবস্থায়। আর সারাক্ষণ আমার কাছে, এবার সন্ধ্যা থেকে ওর ঘুমানো পর্যন্ত যদি আমার কাছে থাকে তো আমারও তো একটু কষ্ট হয়ে যায়। তো কিছু করার নেই, এখন এই মতো পরিস্থিতি। এখন দিব্যি বাবার কাছে আছে, সবার কাছে আছে, আর রাত হলে ওই সমস্যা ওর। তো যাই হোক, এখানেই শেষ করব পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।